আমার টাকা ইনকাম করা প্রয়োজন এনিওয়ে।
হুম। হ্যাঁ
তা আমি যদি মনে করেন আপনার যে ইয়া অন্য ফসল হিসেবে যদি পেঁপেটা যদি রোপণ করে দিয়ে বেশি ফসল হতো, ওটা করবো কেন? হ্যাঁ
হ্যাঁ, আসলে এটা আপনি ই দিলেন না, আসলে যে ওইটা তো পুকুর কাটা আছে, আর এটা মাঝে পুকুর কাটেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অন্যান্য যে সবজিটা করতেন, যে মিষ্টি কুমড়া, তারপরে লাউ, এটা তো সেটা বাড়তি ফসলটা আয়টা হবে না তাইলে?
আমি কিন্তু এটা ব্যবসায়ী পর্যায়ে নিচ্ছি, এটা কিন্তু আমার প্রফেশনালি নিচ্ছি, এটা কিন্তু আপনার এই যে ফ্যাশন হিসাবে না, আমার টাকা ইনকাম করা প্রয়োজন এনিওয়ে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
তা আমি যদি মনে করেন আপনার যে ইয়া অন্য ফসল হিসেবে যদি পেঁপেটা যদি রোপণ করে দিয়ে বেশি ফসল হতো, ওটা করবো কেন?
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি? ওটা হয়েছে আপনার একটা ঘের, ঘের মিনস আপনার পুকুর আছে, পুকুরের পাড়ে গাছটা লাগাইছি, তাহলে পুকুরের ভিতরে আমার জায়গাটা মাছের উপরে কিছু স্পেস আছে, ওই জায়গাটাকে আমি ইউজ করার জন্যই লতা কৃষি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা তো সেরকম পুকুর নাই, এখানে আমার সম্পূর্ণ এই ল্যান্ড একেবারে সমতল ভূমি, তাই না?
না। হুম হুম
তো এখানে যদি আমার এখানে পুকুর পাবো কোথায়? এখানে আমার সবটাই লাইন কেটে পেঁপে চারা দিচ্ছি।
হুম
আর এই 65% এখন তো 65% নাই, 52 বা 53%, 53% ভিতরে চারা পড়ছে মাত্র 475টা।
হুম
আর যদি আমরা ওখানে 1 একর, সেখানেও কিন্তু 400 চারা পড়তে কষ্ট হয়।
হুম হুম।
কেন? ওখানে স্পেসটা পুকুরে খেয়ে এনেছে, বুঝতে পারছেন?
পুকুরে খেয়ে নিছে। হুম
তা আমার প্রয়োজন হয়েছে গাছ ফালানো।
হুম।
একটা গাছ যদি ফালাতে পারি তো আমার হিসাব আছে 5,000 টাকা আসবে, এটা আমার স্বপ্ন, আসবে ইনশাল্লাহ।
একটা গাছে বছরে 5,000 টাকা
একটা গাছ আমার গড়ে 5,000 টাকা আসবে ইনশাল্লাহ।
এখন তো পেঁপের দাম ভালো, ই ভালো, মার্কেট ভালো।
এবার ভালো মন্দ বুঝি না, আমি কোন দিক দিয়ে নেবেন সেদিক দিয়ে আমি দেবো।
হ্যাঁ
যদি দেখি যে পেঁপের কাঁচা পেঁপের দাম সস্তা হয়ে গেছে, পাকাবো, পাকাইলে আমরা 40 টাকা নিচে আপনি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে 110 টাকা কেজি, কিন্তু সবসময় যে 110 টাকা কেজি থাকবে তা না।
হ্যাঁ। না।
আপনার ধরতে হবে লো লেভেলটা, লো প্রাইসটা ধরতে হবে। ধরেন 40 টাকা, 40 টাকা যদি পাকা পেঁপে একটা গাছে কি আমার নিম্ন না হলে তো 4 মণ হবে, তো 4 মণের হিসাব করেন না, 4 মণ দাম কত,
হুম হুম। আচ্ছা, যা ই হোক, আর 5,000 টাকা হিসেবে তাহলে এইটা আপনি বাণিজ্যিক ভাবে নিচ্ছেন।
তাই না? তা তো আমার 5,000 টাকা উপরে আসবে।
আসলে আর একটা বিষয় বলেছিলেন যে এখানে যে আসলে মানুষের প্রশিক্ষণ দেবেন দেখানোর জন্য, এই দেওয়ার জন্য, আসলে এইটা কি শুরু করেছেন কিনা?
এটা আমার বাণিজ্যিক ভাবে আমি শুরু করছি, যেদিকে উদ্বোধন করছি তার পরদিন থেকে আজকেও 16 জনকে প্রশিক্ষণ দিয়েছি।
হ্যাঁ
তারপরে কালকে রাত্র 11টা পর্যন্ত চারা রোপণ করাইছি, সিলেট থেকে আসছে, তারা রাতে বলছে ঘুমাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি কাজ করি, আপনি যদি ঘুমাতে ইচ্ছে করেন ঘুমান যায়।
হুম।
ওরা বলছে না স্যার ঘুমাতে আসি নাই।
হ্যাঁ
ওদের হাতে লাইট জ্বালিয়েছে, দেখেন ওই যে বড় বড় রশি, এতে লাইট ছিল সারা রাত্র, রাত্রকাল কিন্তু 12:30 পর্যন্ত কাজ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওদের হাতে রোপণ করাই, তার মানে রোপণের পরিচর্যাটা তার ভিতরে এসে যাবে, ওদের দ্বারা মাটিটা ভরাট করাই, এইটা ক্ষমতা তার ভিতরে আসতে যাবে, ওদের দ্বারা ঔষধটা দেওয়াই, তাহলে কি হইলো, শিখতে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারা শিখে গেল আসলে। হ্যাঁ
আমি পরিপূর্ণভাবে পানিটা কিভাবে দিতে হবে সেটা ওদেরকে দেখাই, মানে ওদেরকে একেবারে পরিপূর্ণ করে এখান থেকে দেই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
যার জন্য 4 দিন 5 দিন বা 3 দিন যদি আমার কাছে কেউ থাকে এনাফ, আর লাগে না।
হ্যাঁ। আর একটা বিষয়, এই যে মাদাগুলো দেখছি আমরা, এই মাদাটা প্রস্তুত করছেন কিভাবে, কয়দিন যাবত?
হ্যাঁ, এই মাতার এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাকে বলে দেই, আমার যেহেতু পেঁপেটা রোপণ করাটা মানে শেষের পর্যায়ে এসে দাঁড়াইছে, এখন যদি আমি 15 দিন যদি এই মাদারে রাখতে যাই তাহলে আমার কমসে কম একটু লেট হয়ে যাবে।
হ্যাঁ। হুম হুম হুম
সেক্ষেত্রে আমি করছি কি, যেহেতু মাটি কাটতে সময় লাগতেছে, একদিকে মাটি কাটাচ্ছি আর একদিকে আমি এক্সট্রা মাটি এক জায়গায় রাখছি, এক্সট্রা মাটি বোঝেন, যেটা মাদায় দেব, এক্সট্রা মাটি এক জায়গায় রেখে সেখানে সমস্ত সার ঔষধ সবকিছু দিয়েছি।
হুম। হুম হুম
দেওয়ার পরে ওইখানে আমি মাটিটা চাপা দিয়ে রাখছি, রাখার পরে আগে স্টপ করছি।
আগে স্টক করে রাখছেন এটা।
তাহলে ওখানে 15 দিন যখন হয়ে গেছে, এখানে শুধু মাদা করে ওই মাটিটা আনিয়া এখানে ঢুকাই দিছি।
হ্যাঁ, আইনটা দিয়ে দিয়েছেন।
তার মানে মাদাও 15 দিন আগে হয়ে গেল, আর আপনার চারাটার 15 দিন আমি সামনে আগাই পাইলাম।
ও হ্যাঁ, বুঝছি, অ্যাডভান্স করে ফেলছেন।
যেহেতু আমার অ্যাডভান্স করছি, কারণ এখানে তো মাটি কাটতে সময় লাগতেছে, ওই সময়টাকে আমি কাজে লাগাইছি।
হ্যাঁ বুঝছি।
ওই গেটটা এখন যাই দেখেন, ওকে আজকে লাগানো শুরু করছি, ওটাই এরকম করছি। একদিকে মাটি কাটতেছে আর লেবারে, আর একদিকে মাদা তৈরি করতেছি, আর একদিকে আমি মাটি স্তূপ করে মাদার যে সময়টা, ওই সময়টাকে আমি ওখানে বসে আগাই আনছি।
হুম হুম আগাই আনছেন। আসলে এই এই পেঁপেটাই উঠবে কবে বাজারে?
এই পেপারটা আশা করি ধরেন এখান থেকে 2.5 মাস ধরেন সে ফুল আসবে, তারপরে 2.5 মাসের পরে সে মেসুট হইতে হইতে মনে করেন আরো 2 মাস ধরেন 4.5 মাস লাগবে, 4 মাস লাগবে বাজারে নিতে পারবো ইনশাল্লাহ আশা করি।
হুম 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 মানে গাছটা 4 মাসে আপনি হারভেস্ট করতে পারবেন। আর এই গাছটা থাকবে কি 1 বছর না 8 মাস
এই গাছটা 2 বছর থেকে 3 বছর থাকবে, কারণ ইনব্রিড, হ্যাঁ এটা হাইব্রিড না।
রাখবেন? 3 বছর। হ্যাঁ
হাইব্রিড হলে 1 বছর বেশি রাখতে পারবেন না, ওটার মাথাটা চেকন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা আপনি 1 বছর যে ফল দেবে তার থেকে 10% ফল বেশি দেবে তার পরের বছর।
হ্যাঁ, পরের বছর।
এবং তার পরের বছর যে সময় আনটাইম, মানে যে সময় ফল হয় না কোনো হয়, সেই সময় গাছটা মেচুর থাকবে, প্রথম ফলটা সে দেবে, তখন ফলটার দাম বেশি থাকবে।
হুম
যেমন আমার ওই ঘেরে যাই দেখেন 200 গাছ রাখছি, পুরানা গাছ বা অকেজো গাছ যেগুলাকে ফালাই দেয়নি রাখছি, যাই দেখেন সেই 200 গাছে যে ফল আসছে, আশা করি সমস্ত রোজার মাস বেঁচে গেছে, ওই যে মনে করেন 500 গাছে যা হবে তা মনে হয় যেন এই গাছ কাটার আগে তো কেটে ফেলবো, 2-3 মাস পরে কেটে ফেলবো, এর ভিতরে সব এসে যাবে, আগাম ফলটা আসতেছে।
হুম আচ্ছা, আসতেছে। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আসলে সুমন ভাই যে নতুন কৃষি খামারটি করেছেন সেটি নিয়ে তার পরিকল্পনা এবং কিভাবে কি চাষাবাদ করেছেন। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।